তো এইগুলো দিয়ে কিন্তু আমাদের বাস্তু দোষ কাটানোর অনেক কাজেই লাগে, নজর কাটানোর কাজে লাগে। অবশ্যই অবশ্যই করে এইভাবে যদি আমরা বাড়িতে অবশ্যই মেয়ে বউরা যদি এরকম করে ধূপ বানাই। তো নমস্কার, ববি কিচেনের নতুন একটি পর্বে সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার প্রত্যেকটি ভিডিও দেখতে থাকুন। আজকে কিন্তু আপনাদের সামনে কোনো রেসিপি নিয়ে আমি আসিনি। আজকে কিন্তু বানাবো, সবারই কিন্তু প্রয়োজনে লাগে, প্রত্যেকটা পরিবারে প্রত্যেকটা বাড়িতে এটা প্রয়োজনে, সবারই সকাল সন্ধ্যা ব্যবহার হয় এমন একটি বস্তু সবার কাছে আমি তুলে ধরার জন্য সেটা তৈরি করব। খুব সুন্দরভাবে ঘরে অবশ্যই আপনারা বানাতে পারবেন, সেটাই আপনাদের সামনে আজকে আমি তুলে ধরবো। আজকে বানাবো একটা ধূপ। আর ধূপটা এই কারণে আপনারা সবাই বাজার থেকে কিনে আনেন, তো ধূপের যে কাঠিটা হয়, স্টিকটা হয়, ওটা কিন্তু বাঁশের খাঁটি দ্বারা নির্মিত হয়। তো আমাদের শাস্ত্র মতে বলে, আমাদের সনাতন ধর্মে বা শাস্ত্রে আছে যে বাঁশ আমাদের বাস্তুর মধ্যে জ্বালানো উচিত নয়, তবু আমরা জ্বালিয়ে ফেলি, কোনো আমাদের অত হাতে সময় নেই বলে। কিন্তু আমরা যদি এত সহজে ধূপটা বানাতে পারি আর এত সুগন্ধযুক্ত ধূপ যদি বানাতে পারি, কেন আমরা বাইরে থেকে কিন্তু কিনে আনবো আর এত টাকা কেন খরচ করব। আপনারা অবশ্যই সহজেই বানাতে পারবেন। আর বাঁশ কিন্তু বাড়ির ভেতরে জ্বাললে আমাদের স্বাস্থ্যেরও অনেক হানিকারক হয়, আমাদের শরীরেরও অনেক ক্ষতি হয়, আমাদের কাশি, কাশির থেকে শরীরে অনেক রোগ আসে এই বাঁশের ধোঁয়া থেকে। তার জন্য কিন্তু আপনারা সহজেই বাড়িতে বানাতে পারবেন এমন ধূপ আবার আপনাদেরকে সহজেই আমি বানিয়ে দেখাবো। তো চলুন আমার সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা থাকবেন, দেখবেন, আর ভালো লাগলে একটু লাইক, সাবস্ক্রাইব করতে, শেয়ার করতে ভুলবেন না। যারা নতুন বন্ধুরা আছেন অবশ্যই অবশ্যই করে আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন অনেক অনেক। তো চলুন আজকে ধূপটা বানানো তৈরি করা যাবে কিভাবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। চলুন রান্নার জায়গায় চলে যাই। এখন কিন্তু বন্ধুরা অঘ্রাণ মাস, এই অঘ্রাণ মাসে কিন্তু আমাদের সবার বাড়িতেই কিন্তু প্রায় বাড়িতেই কিন্তু লক্ষ্মী পুজো হয় অঘ্রাণ পৌষ মাসের বৃহস্পতিবারে। তো অনেকগুলো বৃহস্পতিবার চলে গেছে। তো আমরা যদি বাড়ির গৃহবধূরা বা বাড়ির মেয়ে বউরা যদি আমরা ধূপটা অবশ্যই যদি নিজের হাতে বানিয়ে আমরা ঠাকুরকে দিই, কতই না ভালো লাগে, তাই না? সকাল সন্ধ্যা যদি নিজের হাতে বানানো ধূপ যদি মা লক্ষ্মীকে সমর্পণ করতে পারি, সবারই কিন্তু ভালো লাগে। এই ধূপ আরতি কিন্তু আমার নিজের হাতে বানানো। আর তো আমি অবশ্যই বানিয়েছি, অনেকবারই বানিয়েছি, বাড়িতে খুবই ভালো হয় এই ধূপটা। আপনারা অবশ্যই অবশ্যই করে এইভাবেই বাড়িতে বানাবেন, দেখবেন খুব সুন্দর হয়। আর কি কি লাগছে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
এখানে আপনাদের বাড়িতে থাকাই যে সমস্ত সামগ্রী আপনাদের রান্নাঘরে থাকা, ঠাকুর ঘরে থাকা, সেগুলো দিয়ে কিন্তু আজকে আমি বানাবো ধূপটা। আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি। এটা তো আপনারা সবাই জানেন, তেজপাতা, লবঙ্গ, এখানে আছে ডালচিনি, আর এটা আছে আপনারা অবশ্যই জানেন, এটা বেনে দোকানে পাওয়া যায়, এটা কর্পূর, এটা জ্বালানো কর্পূর, দুটো কর্পূর হয়, একটা খাবার একটা জ্বালানোর, এটাও ঠাকুর কাজে লাগে। আর এটা হচ্ছে চন্দন, আপনাদের সবারই ঠাকুর বাড়িতে থাকে। এটা ধুনো, ধুনোটা সবাই ব্যবহার করেন। এটা হচ্ছে নারকেলের ছোবড়া, এটাও চিনেন আপনারা সবাই। আর এই যে একটা দেখছেন, এটা কিন্তু গাঁদা ফুলের শুকনো করা, আমি শুকনো করে নিয়েছি গাঁদা ফুলগুলোকে। ঠাকুরের যে আমরা ফুল ব্যবহার করি সে ফুলটা না ফেলে দিয়ে আমরা এরকম করে তিন চার দিন ভালো করে রোদে কিন্তু সুন্দর করে শুকনো করে নিয়েছি, আর একদম হাতেই কিন্তু মিহি গুঁড়ো হয়ে যাবে। আর সঙ্গে নিয়েছি যে দেখুন গোলাপ জল। আর এইগুলো দিয়ে কিন্তু আমি আজকে ধূপটা বানাবো। খুবই সুন্দর সুগন্ধ আসে এই ধূপটা থেকে। আর এগুলোকে কিন্তু গুঁড়িয়ে নিতে হবে আমাদেরকে। আর আপনারা এই যে আমি চন্দন কাঠটা নিয়েছি, আপনারা যদি চন্দন কাঠের চূর্ণ পান অবশ্যই সেটাকে ব্যবহার করার চেষ্টা করবেন। একটা ছোট মিক্সির জার নিয়েছি, এর মধ্যে কিন্তু এগুলোকে গুঁড়িয়ে নেব। আপনারা পারলে আপনাদের বাড়িতে যদি হামাদিস্তা থাকে তাতেও গুঁড়িয়ে নিতে পারেন। আর একটা যদি গোলাপ ফুলের পাপড়ি আপনারা শুকনো করে দিতে পারেন অবশ্যই অবশ্যই করে ভালো হবে। এর মধ্যে সবগুলো দিয়ে দিচ্ছি। নারকেল ছোপড়াটা দিয়ে দিলাম, তেজপাতা, আর এই যে লবঙ্গ, ডালচিনি এগুলোও দিয়ে দিলাম। আর দেব কর্পূর, একসঙ্গে সব দিয়ে দেব। কিছু কিছু জিনিসগুলো আবার দেব না, এই যে ধুনোটা একটু পরে দিতে হবে, এটা একটু গুঁড়ো না হলে চিটিয়ে যেতে পারে অনেক সময় মিক্সিতে। তো আমি একটু পরে এটাকে দিয়ে ওটা হাদা গুঁড়া হয়ে গেলে তারপরে আবার দিয়ে গুঁড়াবো। তো এই যে এটা দেবো না, এই যে ফুলের হাতে কিন্তু আমি এটাকে চূর্ণ করে রেখেছি, দেখুন একদম কিন্তু আমি মিক্সিতে দিয়ে আর পেস্ট করবো না, এরকমই কিন্তু থাকবে। আপনারা যখন দু তিন দিন রোদে দিবেন না, একদম হাতে দিলেই কিন্তু পাঁপড়ের মতো একদম মচমচ করে ভেঙে যাবে, ঠিক এরকমই থাকবে। এটাকে কিন্তু আমি মিক্সির মধ্যে দেবো না, এটা আবার গুঁড়িয়ে নিয়ে আসি। মিক্সিটা কিন্তু আমি মিক্সি করে নিয়ে চলে এসেছি। আপনারা ভাবছেন যে আমি বলছিলাম ধুনোটা দিলে কেন চিটিয়ে যাবে, তো আগে কিন্তু দিলে ধুনো যেহেতু একটু তাপ পেলেই গলে যায় বন্ধুরা, তো মিক্সিটা একটু যখন প্রথম থেকে আমি চালাবো তখনই কিন্তু গরম হয়ে যাবে। তার জন্য আমি প্রথমে আগে যেগুলো মশলাগুলো ছিল ওগুলোকে গুঁড়িয়ে নিয়েছি, তার মধ্যে গুঁড়ানো হয়ে যাবার পরেই কিন্তু আমি ধুনোটা দিয়েছি, না হলে কিন্তু চিটিয়ে যাবে মিক্সির বাটির গায়ে। তো দেখুন এটাকে আমি গুঁড়িয়ে নিয়েছি, এবার এটাকে ঢেলে নিচ্ছি।
দেখুন নারকেল ছবড়াগুলো তেমন একটা ইয়ে হয়নি, ওগুলাকে যদি আপনারা একটু রোদে দিয়ে গুঁড়োন তাহলে কিন্তু হয়ে যেতে পারে। তো আমার রোদে দেওয়া নেই নারকেল ছোবড়াটা, তার জন্য কিন্তু হয়নি। আর খুব সুন্দর একটা সেন্ট বের হয়েছে, এটাকে ভালো করে ঝেড়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু ধূপের গুঁড়ো, আগে কিন্তু আমার বাড়িতে ছিল, আমি তৈরি করেছিলাম, আর সেটা কিন্তু কিছুটা ছিল, গুঁড়ো করে নিয়েছি, সেটাকে এর সঙ্গে মিশিয়ে দিয়েছি। অল্প একটু গুঁড়ো হয়ে গেছিলো, ভেঙে ভেঙে গেছিলো কয়েকটা ধূপ, তো সেটা আমি এর সঙ্গে মিশিয়ে আবার তৈরি করে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু যে চন্দন কাঠটা নিয়েছিলাম, এর কিন্তু আমার কাছে চূর্ণ বা গুঁড়ো নেই, তো তার জন্য এটাকে কিন্তু আমি ঘষে দেব। ঘষে দিলেও কিন্তু কোনো সমস্যা নেই, এটা কিন্তু আরো ভালো হবে পিওরিটি। তো আপনারা আলাদাভাবে কোনো কিছু জল ব্যবহার করার দরকার নেই। আমি এই যে গোলাপ জল নিয়েছি সঙ্গে, গোলাপ জলটা দিয়ে কিন্তু চন্দনটা ঘষে নেব। একটা চন্দনের পিঁড়ি নিয়েছি, আর এই যে গোলাপ জলটা একটু নিয়ে নিয়েছি। আপনাদের কাছে গোলাপ জল যদি না থাকে তাহলে আপনারা কিন্তু গঙ্গা জল দিয়েও করতে পারেন। আর বন্ধুরা, এই যে চন্দন ঘষারও কিন্তু একটা নিয়ম আছে, জানেন? এই যে এই যে আঙুলটা দেখছেন, এই আঙুলটা, এই যে আমরা বিষ আঙুল বলে থাকি, বা এই আঙুলটা দিয়ে, এটাও কিন্তু বৃহস্পতিরও আঙুল বলে থাকি আমরা জ্যোতিষশাস্ত্র মতে। আর এটা কিন্তু বৃহস্পতির আঙুল দিয়ে কিন্তু চন্দন ঘষা নিষিদ্ধ, কারণ এই কারণেই বৃহস্পতি গুরু, গুরুকে দিয়ে কোনো সেবা করানো যায় না। তার জন্য কিন্তু এই যে আর যে চারটে আঙুল আছে সেটা দিয়েই আমরা কিন্তু ঘষবো। আর সেটা বড় কথা নয়, আপনারা যে আঙুল দিয়ে কিন্তু আমরা, আমি যে আঙুল দিয়ে ঘষি না সেটা দিয়ে আপনাদেরকে, কারণ আমার এই যে আঙুলটা বেরিয়ে আছে, আপনারা হয়তো প্রশ্ন করবেন যে আপনি ওই আঙুলটা দিয়ে কেন ঘষছেন না, তার জন্যই কিন্তু আমি ঘষছি না, কারণ এটা বৃহস্পতি গুরুকে দিয়ে কিন্তু কোনো পরিশ্রম করানো যায় না। গুরুর আমরা সেবা করি, গুরুর সেবা নিই না, কারণ গুরুকে আমাদের মাথায় করে রাখতে হয় আমাদের সনাতন ধর্মে। তার জন্য আমি এটা দেখুন এই যে চন্দনটা ঘষে নিচ্ছি, এই চন্দনটাই কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো। আর গুঁড়ো না চন্দন হলে এটাই কিন্তু সব থেকে ভালো, চন্দনটা ঘষে পিওর করে বের করে নেওয়া। আর কি সুন্দর একটা সেন্ট উঠেছে চন্দন, অরিজিনাল চন্দনের কিন্তু গন্ধটাই আলাদা। আর একদম শ্বেত চন্দন হলে ভালো, লাল চন্দন ব্যবহার করবেন না, শ্বেত চন্দন দেবেন, মানে সাদা চন্দন। চন্দনটা ঘষে দুবার দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন আপনারা। আর একবার এই যে দিয়ে দিচ্ছি, আর কিন্তু দেব না, অনেকটা দেয়া হয়ে গেছে। এবার লাগবে গোলাপ জল, আমি দিয়ে দেবো এর মধ্যে। এর মধ্যে গোলাপ জল মিশিয়ে মেখে নেব। আপনারা গঙ্গা জল থাকলেও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন, গোলাপ জল যদি না থাকে তো গোলাপ জলটা দিলে সেন্ট হয় ধূপটার খুব সুন্দর একটা। ভালো করে এটাকে মেখে নেব।
ভালো করে ডলে ডলে মেখে নিয়েছি। আর একটু ভালো করে ডলে ডলে মাখবেন, তাহলে কিন্তু একে অপরের যে সেন্ট বা সুগন্ধটা খুব সুন্দর মিলেমিশে যাবে একদম। আর একদম দেখুন কিভাবে আপনাদেরকে মাখিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি একটু। যেহেতু গোলাপ জল অতটা ব্যবহার করার জন্য দরকার নেই, অতটা অনেকটা হয়তো জল লাগবে, তার জন্য গঙ্গা জল একটু মিশিয়ে দেবেন। দেখুন কীরকমভাবে এরকমভাবে ডেলা পাকিয়ে যাবে, ঠিক এরকম পারফেক্ট হবে একদম। তবেই কিন্তু মাখানোটা খুব সুন্দর হবে। আর একটু অল্প অল্প করে গোলাপ জল বা গঙ্গা জল দিয়ে আপনারা একটু একটু করে মাখাবেন, না হলে কিন্তু অনেকটা জল বেশি হয়ে যেতে পারে। এবার কিন্তু ধূপের আকারগুলো আমি তৈরি করে নেব। দেখুন কিভাবে ধূপটা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। আপনারা ছোট বড় যে রূপই করতে পারেন, কোনো সমস্যা নেই। একটু এই যে নিয়ে নিয়েছি, একটু অল্প অল্প নেবেন আর এরকম করে ঘোরাবেন, একটু হাত দিয়ে চেপে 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 একটু নিচের দিকটা একটু মোটা হবে, ওপর দিকটা একটু সরু হবে, যাতে আপনারা ধূপটাকে ভালোভাবে বসিয়ে জ্বালাতে পারেন। দেখুন এরকম ঠিক হবে। আমি একটু বড় বড় করে নিয়েছি, আপনারা চাইলে বড় বলতে মাঝারি করেছি, আপনারা চাইলে এটাকে ছোটও করতে পারেন। আর একটু নিচটা একটু চেপে চেপে দেবেন, ঠিক এরকম, একটু হাত দিয়ে এরকম এরকম করে এই রকম, ঠিক এই রকম এইরকম করে করে দিলে তাহলে কিন্তু নিচের পোর্শনটা ভালোভাবে স্ট্যান্ড হয়ে বসবে। আর দেখুন দেখুন আবার একটা তৈরি করে দেখাচ্ছি। খুবই সহজে আপনারা বানিয়ে ফেলতে পারবেন এই ধূপগুলো, আর খুবই সুন্দর। আপনাদের আমরা যদি মনে করি আমাদের বাস্তুর কিন্তু ভালো করব, এইভাবে কিন্তু আপনারা বাড়িতে অবশ্যই অবশ্যই করে ধূপ ভালো। আর এটার মধ্যে কিন্তু এমন এমন জিনিস দেওয়া আছে, টিপসগুলো সবই কিন্তু বাস্তুর, আমাদের বাস্তু দোষ কাটানোর জন্য এমন কিছু অনেক কিছু জিনিস ব্যবহার করা হয়ে থাকে, সেসব আপনারা অনেকেই জানেন। তো তবুও আমি বলে দিচ্ছি, এটা কিন্তু বাস্তুর জন্য অনেক উপকারিতা। দেখুন কত সুন্দর হয়ে গেল। আবার একটা এরকম সব ধূপগুলো আবার বানিয়ে নেব। এইভাবে কিন্তু সব ধূপগুলো বানিয়ে নেব। আর আপনাদেরকে বলছি বন্ধুরা, এই যে লবঙ্গ, লবঙ্গ কিন্তু আমাদের বাস্তু দোষ কাটানোর জন্য প্রয়োজন হয়। আর এই যে যাকে বলে তোমার আরেকটা যে আছে, কর্পূর, কর্পূরটা কিন্তু এই নামটা ভুলে গেছিলাম, আপনারা কিছু মনে করবেন না। এই কর্পূরটাও কিন্তু অবশ্যই প্রয়োজন হয়। কর্পূর, লবঙ্গ, ডালচিনি আর অনেক কিছুই ব্যবহার করা হয়, আপনারা অবশ্যই অবশ্যই জানেন। তো এইগুলো দিয়ে কিন্তু আমাদের বাস্তু দোষ কাটানোর অনেক কাজেই লাগে, নজর কাটানোর কাজে লাগে। অবশ্যই অবশ্যই করে এইভাবে যদি আমরা বাড়িতে অবশ্যই মেয়ে বউরা যদি এরকম করে ধূপ বানাই, তো ধূপটা কিন্তু বানিয়ে নিজেরা অবশ্যই অবশ্যই করে বাঁশের ধূপ না জ্বালিয়ে, বাঁশ কাঠির ধূপ না জ্বালিয়ে যদি সংসারের মঙ্গলের জন্য, বাস্তু মঙ্গলের জন্য আমরা যদি অবশ্যই এরকম বাড়িতে ধূপ তৈরি করে জ্বালাই, খুবই সহজেই বানাতে পারবেন আর কম পয়সার খরচের মধ্যেও কিন্তু হয়ে যাবে। দুর্দান্ত একটা উপকারেও আসবে এবং আমাদের অনেকটা পয়সাও এটা সেভ হয়ে যাবে। সব ধূপগুলো কিন্তু এবার বানিয়ে নেব। আপনারা দেখলেন বন্ধুরা, অল্প সময়ের মধ্যে কিন্তু কতকগুলো ধূপ তৈরি হয়ে গেল। আর এগুলোকে কিন্তু আপনারা বাড়ির মধ্যে শুকোতে দিতে পারেন বা রোদেও দিতে পারেন। তো আমি রোদে দিব যেহেতু, আপনাদেরকে শুকনো করে জ্বালিয়ে দেখাবো। আজকে কিন্তু একদম ধূপটাকে শুকনো করে নিয়ে চলে এসেছি রোদ্দুরে। আমি দুদিন লেগেছে, হালকা যেহেতু মেঘলা আকাশ ছিল তাই মেঘলা রোদ্দুরে এটা শুকনো করেছি। আর বেশি রোদ্দুর হলে একদিনই শুকনো হয়ে যাবে। তো এটা এত সুন্দর একটা সেন্ট বের হচ্ছে, আপনারা না বাড়িতে তৈরি করলে বুঝতেই পারবেন না। আর আজকে কিন্তু বৃহস্পতিবার, আজকে কিন্তু আমি এই ধূপটা তৈরি করে নিয়েছি একদম। আর আজকে কিন্তু ঠাকুরের জন্যও জ্বালাবো আর আপনাদেরকেও জ্বালিয়ে দেখাবো। আপনারা অবশ্যই অবশ্যই করে এভাবে বাড়িতে বানাবেন, না হলে কিন্তু বুঝতেই পারবেন না যে কত সুন্দর ধূপ তৈরি হয়। আর ধূপ কিন্তু সহজেই বানানো যায়, আমাদের বাস্তুর মঙ্গলের জন্য, আমাদের পরিবার পরিজনের মঙ্গলের জন্য আমরা এভাবে বাড়িতে বানাতেই পারি। বাঁশ কাঠি দিয়ে না ধূপ জ্বালিয়ে আমাদের শরীর রক্ষার্থে, আমাদের বাস্তু রক্ষার্থে, আমাদের সবার মঙ্গল কামনার্থে এভাবে আমরা ধূপ বানাতেই পারি। দেখুন ভালো করে কিন্তু একদম শুকনো হয়ে গেছে। আর এই ধূপগুলো কিন্তু খুবই সূক্ষ্ম হয়, আর একদম ভালো করে একটু একটু শুকনো করতে হবে আর একটু যত্ন করে রাখতে হবে। দেখুন ধরে গেছে, কত সুন্দর দেখতে পাচ্ছেন। দেখুন একদম ধোঁয়া হচ্ছে, ধূপটা কিন্তু একদম জ্বলে যাচ্ছে। দেখুন যেহেতু ধুনা দেয়া আছে তো, এই দেখুন ধোঁয়া হচ্ছে। দেখুন এরকম জ্বালিয়ে রেখে দিলে কিন্তু অনেকক্ষণ জ্বলে থাকবে, না হলে কিন্তু আর একদম সুন্দর করে আপনারা প্রত্যেকদিন এইভাবে সন্ধ্যা দেওয়ার সময় ব্যবহার করতে পারবেন। আর একটা আপনাদেরকে ধরিয়ে দেখাচ্ছি।
এইভাবে কেমিক্যাল ছাড়া ধূপ কিন্তু আমরা অবশ্যই অবশ্যই করে বাড়িতে বানাতে পারি, খুব সহজেই কিন্তু বানানো যায়। আর আপনারা অবশ্যই সহজেই বানাতে পারবেন, আর বেশিক্ষণ লাগে না সময়। তো আপনারা অবশ্যই অবশ্যই করে এইভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, বানাবেন। যেহেতু এখন অঘ্রাণ পৌষ মাসের বৃহস্পতিবারে গৃহিণীরা ঠাকুরের সেবা করেন, এইভাবে কিন্তু আমরা ঠাকুরের সেবা করতে পারি। তো চলুন আবার একটি নতুন পর্বে নতুন রেসিপিতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আপনারা সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।